স্যার, আপনি প্রতিদিন আমাকে এই টাইমে পড়াতে আসেন কেন?
কেন, এই টাইমে পড়ে তো আসলে সমস্যা না?
স্কুল থেকে মাত্র আসলাম, এসে খাইতে বসছি, আপনি চলে আসছেন। দুপুর দুইটায় কেউ পড়াতে আসে? আসলে আসবেন তিনটায়, নয়তো পাঁচটায়।
আমার কি আরো স্টুডেন্ট নাই? হুম? তোমারে পড়ানোর পরও আমার সময় দেওয়া লাগে না? এর জন্য তোমার সময়টা একটু ব্যাকআপ হয়ে গেছে।
মা বলছে দুপুরবেলা খাওয়ার জন্য আপনি এই টাইমে আমাকে পড়াতে আসেন।
তুমি কি কও এগুলা? হ্যাঁ, আমাকে বাড়িতে কি খাবার নাই নাকি? আমার আম্মা কি রান্না করে না? আমরা কি না খেয়ে থাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমাকে বাড়িতে আর কোনো সময় খামো না। তুমি খাওয়া শেষ করে তারপর আমার ফোন দিবা।
মাত্র না বললেন আপনার এই টাইম ছাড়া ফ্রি নেই, অন্য স্টুডেন্টদের পড়াতে যেতে হয়?
তাহলে তুমি একটা কাজ করো, আমি এরপর থেকে তোমার পড়ায় যাওয়ার পর তারপর তুমি খাইতে বসবা। কারণ আমি যখনই তোমার বাসায় আসি তখন দেখি যে তুমি খাইতে বসছো, তখন তোমার আম্মা আমার জোর করে খাইতে দেয়।
স্কুল থেকে আসার পর অনেক ক্ষুধা লাগে স্যার, আপনি পড়ায় যাইতে যাইতে সাড়ে তিনটা বাজে, এত সময় কি আমি না খেয়ে থাকতে পারি?
দেখছো, এটা তো সমস্যা তাহলে আমার না, সমস্যা হলো তোমার।